দরবার শরীফ বিগত 47 বছর যাবৎ ইমাম শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহির নির্দেশক্রমে ইসালে সওয়াবের মাহফিল চলে আসছে। এবার চলছে 48তম মাহফিল। উক্ত মাহফিলে আপনাদের পাশাপাশি দূরও কাছে যারা আছে সকলকে দাওয়াত করে যোগদানক্রমে সহযোগিতার মাধ্যমে এটাকে প্রতিষ্ঠিত রাখার মানুষে পাশাপাশি এই তরিকার সিলসিলার ধারাবাহিকতাকে সংরক্ষণের মানুষে নবীওয়ালার সঠিক আদর্শ শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে আল মুজাদ্দিদি একাডেমি ও হেফজুল কোরআন কমপ্লেক্স মাদ্রাসা, হ্যাঁ, প্রতিষ্ঠিত হয়েছে এবং চলমান রাখার মানুষে সুদৃষ্টি রাখার উদ্দেশ্যে আপনাদেরকে নজর রাখতে হবে এবং ওই মাহফিলে যোগদান করার জন্য আমি আপনাদের কাছে ও দূরের সকলকে দাওয়াত করছি। যোগদান ক্রমে আত্মশুদ্ধির রাস্তাকে প্রশস্ত করার জন্য আপনারা সচেষ্ট হয়ে আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য ওখানে উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুন। জোরে সুরে বলুন আল্লাহুম্মা আমিন।